ডিম খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় নেই বললেই চলে। ছোট থেকে বড় সবাই আমরা ডিম খেতে পছন্দ করি। সকালে ডিম টোস্ট হোক বা ডিম সেদ্ধ, অথবা সন্ধ্যাবেলায় চায়ের সাথে ডিমের ডেভিল হলে কিন্তু মন্দ হয় না। কথায় আছে, সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে। কিন্তু রোজ রোজ কি আর ডিম সেদ্ধ, ডিম ভাজা, ডিমের ঝোল খেতে ভালো লাগে? মুখে স্বাদ বদল করাটাও তো জরুরি। রান্না করছি আজ তাই ডিমের কিমা পকোড়া। যেহেতু ডিমের পকোড়া তাই ডিম তো লাগবেই। আমি এখানে 4টে ডিম নিয়ে নিলাম সেদ্ধ করার জন্য। আপনারা যে কটা পকোড়া করতে চান ততগুলো ডিম নিয়ে নেবেন। দিলাম বেশ কিছুটা জল আর দিচ্ছি অল্প একটু নুন। নুন দিয়ে ডিম সেদ্ধ করলে ডিমের খোসা ছাড়াতে খুব সুবিধা হয়। গ্যাসটা অন করে দিলাম। এখন হাই ফ্লেমে ডিমগুলো আমি হার্ড বয়েল করে নেব। ভেতরে পুরের জন্য আমি একটা ছোট চিকেনে ব্রেস্টের পিস নিয়েছি, খুব বেশি মাংস কিন্তু এতে লাগবে না। এবারে ব্রেস্ট পিসটাকে আমি ছোট ছোট টুকরো করে নিলাম, তারপর মিক্সিতে একদম মিহি করে পেস্ট করে নেব। আপনারা কিন্তু বাজার থেকে কিমা কিনে এনেও এটা করতে পারেন। আমার ফ্রিজে যেহেতু সবসময় চিকেন স্টোর করা থাকে, তাই আমি একটা ব্রেস্ট পিসকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। একদম মিহি করে এটাকে পেস্ট করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বা ফ্রাই প্যান দিয়ে তাতে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখন হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। গ্যাসের ফ্লেম লো করে আদা রসুনটাকে এখন ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিচ্ছি বড় দেখে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও এখন ভেজে নেব। আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বা নরম হয়ে যায়। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে সেই মাংসের কিমাটা দিয়ে দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, 1/4 চামচ লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনটাকে এখন কষিয়ে নেব। মিনিট দুয়েক আমি কষিয়ে নিয়েছি চিকেনটাকে বা কিমাটাকে। এখন আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব যাতে কিমাটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা তাই লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি কিছু সময়ের জন্য। 3-4 মিনিট হয়ে গেছে, কিমাগুলো কিন্তু এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। তবে এর ভেতর এখন যে বাড়তি জলটা আছে সেই জলটাকে শুকিয়ে ফেলতে হবে। এই জন্য গ্যাসের ফ্লেম আমি হাই করে দিলাম। নাড়তে নাড়তে জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কিন্তু এই পুরের স্বাদটা টেস্ট হবে। ভালো করে মিশিয়ে দিলাম।
পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। সবশেষে এখন আমি দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন এই পুরটাকে আমি একটা প্লেটে ঢেলে হালকা ঠান্ডা করে নেব। এদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর খোসাটা ফেলে নেব। নুন দেবার কারণে কিন্তু খোসাটা খুব সুন্দর গা থেকে উঠে আসছে। এখন একটা ছুরির সাহায্যে এই ডিমগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এখন আমি লম্বালম্বি ভাবে কাটছি না, এই পর্যায়ে আমি এরকম গোল করেই ডিমগুলো সব কেটে নেব। তারপর এর কুসুমগুলো বের করে নিচ্ছি। এই কুসুমের জায়গাগুলোতেই আমি চিকেন কিমা ভরবো, তাই সবকটা কুসুম আমি বের করে নিলাম। এদিকে কিমাটাও কিন্তু এখন হালকা ঠান্ডা হয়েছে। এবারে কুসুমগুলো এই কিমার মধ্যে দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে আমি ভালো করে কিমার সাথে মিশিয়ে নেব। তবে যারা কুসুম খান না বা শরীরের কারণে যাদের কুসুম খাওয়া বারণ, তারা কিন্তু কুসুমটা অ্যাড করবেন না। আর কিমাটাকে যদি সম্পূর্ণ ঠান্ডা না করে হালকা গরম অবস্থাতেই এই কুসুমটা মেশান, তাহলে মেশানোটা ভালো হয়। এখন কিছুটা কিমা নিয়ে নিলাম আর কুসুমের জায়গায় এই কিমাটাকে সুন্দর করে আমি ভরে দিচ্ছি। এভাবে সবগুলো ডিমেই আমি কিমা ভরে রেডি করে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে বেশ সুন্দর কিন্তু একটা ইউনিক স্বাদ আসবে এই কিমা egg পকোড়ার। এখন দুটো ডিমের টুকরো নিয়ে আমি জোড়া লাগিয়ে দিলাম। বেশ সুন্দর একটা গোটা ডিম কিন্তু হয়ে গেল। একটা টুথপিক গেঁথে দিচ্ছি লম্বালম্বি ভাবে যাতে খুলে না আসে। এখন একটা ব্যাটার বানাবো, এই জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অল্প নুন আর 1/4 চামচ লাল লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটা যেহেতু ঘন হবে তাই জলটা বুঝে দেবেন, অল্প অল্প করে মেখে দেখে নেবেন। এখন এই ব্যাটারটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো যাতে সেট হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে। আমি এদিকে একটা কড়াইতে ভাজার জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। দেখুন ব্যাটারটা কিন্তু এখন অনেকটাই সেট হয়ে গেছে। আরেকবার ফেটিয়ে নেব। এখন আমি এর মধ্যে দেব অল্প একটু বেকিং সোডা। ভালো করে আরও একবার মিশিয়ে নেব।
বেকিং সোডা বা খাবার সোডা দিলে কিন্তু যে কোনো পকোড়া অনেকক্ষণ ক্রিস্পি থাকে। আর এই বেকিং সোডা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাই যখন ভাজবেন ঠিক তার আগের পর্যায়েই বেকিং সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেবেন। এদিকে তেল গরম হয়ে গেছে। এখন এই ডিমগুলো এই ব্যাটারে ভালো মতো কোট করে আমি এই তেলে ছেড়ে দেব। এই জন্য ব্যাটারটা কিন্তু একটু ঘন করে গুলতে হবে যাতে ডিমের গায়ে ভালো মতো কোট হয়ে যায়। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না প্রথমেই। জাস্ট গরম হয়েছে, হালকা একটা গরম গরম ভাব এসেছে, তখনই এই পকোড়াগুলো আমি বা তখনই এই ডিমগুলো আমি ছেড়ে দেব। ভেতরের পুরটা যেহেতু রেডি করাই আছে, তাই গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাই রেখে ভাজবো। আর এরকম খুন্তি বা চামচের সাহায্যে গরম তেল এই ডিমের উপরে দিয়ে দিচ্ছি। নিচের দিকটা হয়ে গেছে, উল্টে দিলাম। খুব বেশি কিন্তু সময় লাগে না এই পকোড়াগুলো ভাজতে। উল্টে পাল্টে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি কড়া করব না। এবারে এগুলোকে নামিয়ে নেব। আর এরই সাথে রেডি হয়ে গেল ডিমের কিমা পকোড়া। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন, দেখেই কিন্তু কতটা ইয়াম্মি লাগছে। আর আমি কিন্তু এখন লম্বা লম্বি ভাবে কাটবো। ভেতরে কাঠিটা বের করে দিলাম। বিকেলে চা বা কফির স্বাদ দ্বিগুণ হবে যদি এরকম একটা মজার কিমা ডিম থাকে। সস বা কাসুন্দির সঙ্গে সার্ভ করতে পারেন, একদম জমে যাবে সন্ধ্যাবেলার আসর। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ডিম আমাদের সবার ঘরেই থাকে, তাই যে কোনো সময় কিন্তু এটা একবার ট্রাই করতেই পারেন। রেসিপি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।